দেখুন বন্ধুরা, কচুরিগুলো এতটাই বলের মতো ফুলেছে যে কচুরিগুলো উল্টানোই যাচ্ছে না, তেলের মধ্যে কচুরিগুলো গোল গোল ঘুরছে। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আলু মেথি মিনি কচুরি রেসিপি। বন্ধুরা, খুবই মজার একটা কচুরি রেসিপি বানাচ্ছি। রেসিপিটি না দেখলে কিন্তু এর স্বাদটা মিস করে ফেলবেন। আর বন্ধুরা, রেসিপিটি দেখে কিন্তু যে কেউই খুব সহজেই এই সুস্বাদু কচুরিটা বানিয়ে নিতে পারবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। তো বন্ধুরা, কচুরি বানানোর জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। তো নিয়ে নিচ্ছি বন্ধুরা আমি এক বাটি ময়দা। এরপর আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা অল্প একটু আটা। ময়দার থেকে আটাটা অল্প নিলাম। তো বন্ধুরা, এখন আমি নিয়ে নিচ্ছি একটা ইনো। এরপর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, এখন আমি আটা ময়দার সাথে ইনো আর লবণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ইনোটা দিলে কচুরিগুলো খুব সুন্দর নরম মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, ইনো যদি না দেন তাহলে কিন্তু শুধু আটা ময়দা দিয়েও কচুরিগুলো বানাতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি ইনো আর লবণটা আটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি নিয়ে নিলাম অল্প একটু সাদা তেল। তো বন্ধুরা, এখন আমি এই আটাটা খুব ভালো করে ময়াম করে নেব। বন্ধুরা, কচুরির এই আটাটা কিন্তু খুব ভালো করে ময়াম করতে হবে। আটাটা ভালো করে ময়াম করলে কচুরিগুলো খুব সুন্দর হবে। তো যাই হোক বন্ধুরা, আটাটা আমি খুব ভালো করে ময়াম করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি অল্প অল্প জল নিয়ে আটাটা মেখে একটা ডো তৈরি করে নেব। আর বন্ধুরা, আটাটা আমি ঠান্ডা জল দিয়েই মাখছি। বন্ধুরা, অল্প অল্প জল নিয়ে আটাটা মেখে নেবেন, তাহলে আটা মাখানোটা পারফেক্ট হবে। আর বন্ধুরা, আমরা রুটির আটা যেভাবে মাখি, আমি কিন্তু এই কচুরির আটাটা ঠিক সেভাবেই মেখেছি। তো যাই হোক বন্ধুরা, এটা ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি কচুরির বাকি জিনিসগুলো রেডি করে নেব। তো এই দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি আমি এক আটির মতো মেথি শাক। আর বন্ধুরা, মেথি শাকটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এই শাকটা একদম কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, মেথি শাক খেতে ভীষণ ভালো লাগে, মুখে অনেক রুচি আসে। বন্ধুরা, মেথি শাকের আমি একটা পরোটা রেসিপি দিয়েছি, একদমই অন্যরকম স্বাদে। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে পরোটার রেসিপিটা দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে দেখুন বন্ধুরা, আমি মেথি শাকটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ছোট বাটির এক বাটি আলু। আর বন্ধুরা, আলুটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে দুটো কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন। আদা রসুনটা আমি বন্ধুরা থেতো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। তো বন্ধুরা, এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে খুব ভালো মতো। তো দিয়ে দিলাম আমি কড়াইতে অল্প একটু তেল। বন্ধুরা, তেলটা একদমই অল্প দেবেন। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দিলাম অল্প একটু হিং, কাঁচা লঙ্কা, আদা রসুন, অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদের পরিমাণটা একেবারেই কম দেবেন।
আর বন্ধুরা গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আদা রসুন কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আদা রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। তো দিয়ে দিলাম আমি আলুগুলো। তো বন্ধুরা ভালো করে আলুটা নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো একটু কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা দিয়ে দিলাম আমি অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো। আর বন্ধুরা গ্যাসের আঁচটা একদম লোতে রেখে রান্নাটা করতে হবে, যাতে করে আলুগুলো ভাপে ভাপে সেদ্ধ হয়ে যায়, যাতে করে আলুটা ভাজা না হয়ে যায়। তো বন্ধুরা আলুগুলো হালকা সেদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিলাম মেথি শাক কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। তো বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢেকে দেব। আর বন্ধুরা গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, আর ঢেকে ঢেকে কচুরির এই পুরটা তৈরি করতে হবে। তো বন্ধুরা এটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা আলুগুলো এখনো সেদ্ধ হয়নি, তো তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো বন্ধুরা এখন কিন্তু আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। তো বন্ধুরা কচুরির পুরটা আমাদের রেডি। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এটা দিয়ে কিন্তু বন্ধুরা ভাত রুটি পরোটাও খেতে পারেন। তো যাই হোক বন্ধুরা এখন আমি চামচ দিয়ে আলুগুলো ম্যাশ করে দিচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা আমি আলুগুলো ভালো মতো ম্যাশ করে দিয়েছি। তো বন্ধুরা কচুরির পুর আমাদের রেডি। তো এখন আমি কচুরিগুলো বানিয়ে নেব। আর এই যে দেখুন বন্ধুরা আটাটা কত সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা এখন আমি এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এই যে দেখুন বন্ধুরা আমি সবগুলো লেচি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন আমি এগুলো বেলে নেব। আর বেলার জন্য বন্ধুরা অল্প একটু শুকনো আটা নিয়ে নিলাম। তো বন্ধুরা এখন আমি কচুরিগুলো প্যাক করে নেব। অল্প একটু আলু মেথির পুরটা নিয়ে নিলাম। এখন বন্ধুরা এর মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে, যাতে করে কচুরিগুলো ভাজার সময় পুরটা বেরিয়ে না যায়। তারপর বন্ধুরা এভাবে হাত দিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে দিন, ব্যাস হয়ে গেল। তো এই যে দেখুন বন্ধুরা এই রুটিটা বেলা একটু পাতলা হয়ে গেছে, তো তার জন্য কিন্তু পুরটা বেরিয়ে গেছে। তো আর এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, এভাবেই বাদবাকি কচুরিগুলো বানিয়ে নেব। পুরটা ভরে মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে। আর বন্ধুরা, রুটিগুলো একটু মোটা করে বেলতে হবে, তা না হলে কিন্তু বন্ধুরা কচুরিগুলো ভাজার সময় পুরটা বেরিয়ে যাবে। তো বন্ধুরা, সবগুলো কচুরি আমার বানানো হয়ে গেছে। তো এখন আমি এগুলো ফ্রাই করে নেব। বন্ধুরা, তেল আমি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি এগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কচুরিগুলো আমি ভাজছি। তো বন্ধুরা, কচুরিগুলো তেলের উপরে ভেসে উঠেছে। তো আমি আরো কয়েকটা কচুরি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, সবগুলো কচুরি কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। কচুরিগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, কচুরিগুলো এতটাই বলের মতো ফুলেছে যে উল্টানো যাচ্ছে না, তেলের মধ্যে গোল গোল ঘুরছে। দেখুন বন্ধুরা, কচুরিগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, এই কচুরিটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে, একেবারেই অন্যরকম স্বাদের কচুরি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, খেতে ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু ইফতারেও ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, কচুরিগুলো ভাজা হয়ে গেছে। তো কচুরিগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কচুরিগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো চলুন বন্ধুরা, একটা কচুরি আমি আপনাদের ভেঙে দেখাই যে কচুরির ভেতরটা কেমন লাগছে দেখতে। আর বন্ধুরা, আমি এরকম ধরনের আরো মজার মজার রেসিপি দিয়েছি, ডালপুরি, রাধাবল্লভী, সুইস রোল, চপ, সিঙ্গারা। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের আলু মেথির কচুরি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।